নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। 7 মাস হতে চলল 31 বছরের ডাক্তার কন্যার জাগতিক বিদায়ের, অভয়ের কথা বলছি। ডাক্তার কন্যা 31 বছরে নির্মমভাবে তাকে খুন করা হয়েছিল, তার তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল, এভিডেন্স ট্যাম্পার করা হয়েছিল, এভিডেন্স অল্টার করা হয়েছিল এবং শেষ পর্যন্ত সিবিআই কলকাতা পুলিশের জুতোয় পা গলিয়ে শুধুমাত্র সঞ্জয় রায়কে অভিযুক্ত করে ছেড়ে দিয়েছে। সেই অভয়ের বাবা মা কেমন আছেন আমরা তাকে নিয়ে বিস্তর এখন আর আলোচনা করি না, কেননা আগামী মার্চ মাসের তৃতীয় সপ্তাহে আরেকটি ডেট আছে। সুপ্রিম কোর্টের কাছে অভয়ের বাবা মার আইনজীবী করুণানন্দী গিয়ে বলবেন যে এটা কলকাতা হাইকোর্টকে দিয়ে দেওয়া হোক, কলকাতা হাইকোর্টের মনিটরিংয়ে হোক। আমরা কলকাতা হাইকোর্টে 55টা প্রশ্ন নিয়ে সরাসরি সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন করব। অভয়ের বাবা প্রস্তুত রয়েছেন, অভয়ের মা প্রস্তুত রয়েছেন। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সংবাদটা যখন চাউর হলো যে অভয়ের বাবা এবং অভয়ের মা তার একমাত্র কন্যার চলে যাওয়ার পরও 7 মাস প্রায় হয়ে যাওয়ার পরও ডেথ সার্টিফিকেটটা পাচ্ছেন না, কি নির্মম ভাবুন। জোর করে বডি দাহ করে দেওয়া, জোর করে দুটো বডি টপকে দাহ করা, স্থানীয় বিধায়ক কাউন্সিলরদের ইনভলভমেন্ট, ডিসি নর্থের ইনভলভমেন্ট, ডিসি নর্থ এসে টাকা হাতে গুঁজে দিতে চাওয়া, তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার অল্টার করা, সমস্ত কিছু করার পরও আজকে এই পরিবেশ, এই পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে যে তার ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? তার কারণ হচ্ছে আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটালে যিনি এমএসভিপি, তার কাছে অভয়ের বাবা ফোন করে বলেছিলেন আমার মেয়ের ডেথ সার্টিফিকেটটা দেওয়ার ব্যবস্থা করুন সেপ্টেম্বর মাসের শেষের দিকে। বলছে হ্যাঁ দেখছি। তারপর সেপ্টেম্বর গেছে, অক্টোবর গেছে, নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, জানুয়ারি মাসের 31শে জানুয়ারি অভয়ের বাবা চিঠি দিয়েছেন এমএসভিপিকে সরাসরি এই আবেদন রেখে যে আমার মেয়ের ডেথ সার্টিফিকেট আপনি দিন, অনেক দিন হয়ে গেল, এবার ডেথ সার্টিফিকেটটা দিন। নিয়মত আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটাল থেকে দেওয়ার কথা কিংবা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে দেওয়া দরকার, এবং তারপর সেই সার্টিফিকেট আসবে পানিহাটি পুরসভা, পানিহাটি পুরসভা থেকে আলটিমেটলি যেহেতু ক্রিমেশনটা হয়েছে আলটিমেট ফাইনাল সার্টিফিকেটটা এখান থেকে বেরোবে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটালে September, October, November, December, January প্রায় 4 মাস অতিক্রান্ত হওয়ার পরও ডেথ সার্টিফিকেট না পেয়ে শেষ পর্যন্ত লিখিতভাবে চিঠি দিয়ে জানান। তখন কি আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটাল বলেছে জানেন? বলেছে যে আপনারা কলকাতা কর্পোরেশনের 1 নম্বর বড় অফিসে যোগাযোগ করুন। তারপর অভয়ের বাবা মা তার একমাত্র কন্যার ডেথ সার্টিফিকেটের জন্য 1 নম্বর বড় অফিসে যোগাযোগ করেন। সেই 1 নম্বর বড় অফিস থেকে তখন দু একদিন ডিলে ড্যালি করার পর তাকে বলা হয় যে না, এটা যেহেতু আরজিকরের মধ্যেই মারা গেছেন, ফলত ওখান থেকেই দেওয়া হবে।
আবার অভয়ের বাবা মা ফিরে আসেন, এসে আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটালকে জানান যে ওরা তো এইটা বলেছেন, এবার আপনারা এটা দিন। বিশ্বাস করুন, এখনো পর্যন্ত আজকে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ অতিক্রান্ত হয়ে চতুর্থ সপ্তাহে পা দিচ্ছি, এখনো অভয়ের বাবা মা ডেথ সার্টিফিকেট পাননি। এগিয়ে থাকা একটা বাংলায় কি কারণ আছে, কি কারণ হতে পারে? Death intimation, death report, technical কিছু ব্যাপার প্রবলেম আছে, যে প্রবলেমটা যার করার কথা তিনি করেছেন কি করেননি বা যাই হোক না কেন, একটা সরকার দ্রুততার সঙ্গে যখন ডেথ সার্টিফিকেট দেওয়ার নিয়ম আছে, মৃত্যুর দিনই, দাহ করার দিনই ডেথ সার্টিফিকেট পেয়ে যাওয়ার কথা, কেন আজকে পাইনি 5 মাস বাদে? কে জবাব দেবে? কি কষ্টে কি যন্ত্রণায় অভয়ের বাবা মা এই মুহূর্তে দিন কাটাচ্ছেন, আমরা কেউ খবর রাখি? তাদের জন্য আমরা রাত জেগেছি, অনেকেই রাত জেগেছেন, তাদের জন্য রাস্তায় নেমেছেন, ডাক্তাররা আন্দোলনে নেমেছেন, এন্টায়ার সেলিব্রিটিরা রাস্তায় নেমেছেন, সারা ভারত, সারা পৃথিবী, সারা বাংলা প্রতিবাদে নেমেছেন। কিন্তু কেউ কি এখন খবর রাখি যে অভয়ের বাবা মা কিভাবে দিন কাটাচ্ছেন? আজকে খবরটা আবার করতে হলো, তার কারণ অভয়ের বাবা মা এখনও তার একমাত্র কন্যার ডেথ সার্টিফিকেটটা আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটাল থেকে পাননি। আমি সরাসরি অভয়ের বাবাকে প্রশ্ন করেছিলাম, ঘটনাটা জানতে চেয়েছিলাম, কি মর্মান্তিক প্রশ্নটা করতেও কষ্ট হচ্ছিল যে তার কন্যা সন্তানের জীবনের সব থেকে বড় সম্পদের একটা ডেথ সার্টিফিকেটের জন্য হতভাগ্য বাবা মাকে কখনো আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটাল, কখনো 1 নম্বর বোর্ড অফিস, কখনো আর.জি.কর মেডিকেল কলেজ হসপিটাল, কখনো 1 নম্বর বোর্ড অফিস, কখনো আর.জি.কর মেডিকেল কলেজ, কখনো 1 নম্বর বোর্ড অফিস, একটা ডেথ সার্টিফিকেটের জন্য দৌড়তে হচ্ছে। এটা যে মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন না একটা কথা, সিঙ্গেল উইন্ডো সিস্টেম, শিল্পপতিরা আসবেন, একটা দৌড় দিয়ে সমস্ত কাজ হয়ে যাবে। আরে মৃত্যুর সার্টিফিকেট আপনি দিতে পারেন না, হতভাগ্য কন্যার পিতা মা থাকে, আপনি কি শিল্পায়ন করছেন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে? প্রশ্নের জবাবটা কিন্তু দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন অভয়ের বাবা মাকে 5 মাস ধরে একটা ডেথ সার্টিফিকেট যে সরকার দিতে পারে না বা দিতে চাইছে না, কি আছে রহস্য তার মধ্যে? চলুন শুনি অভয়ের বাবা এই প্রসঙ্গে তার মনের যন্ত্রণাটা কিভাবে আমাদের কাছে নতুন বাংলায় উগড়ে দিয়েছেন।
দাদা, অভয়ার ডেথ সার্টিফিকেট নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, মানে আপনাকে একটা দরজা থেকে আরেকটা দরজা, আরেকটা দরজা থেকে আরেকটা দরজায় ঘুরতে হচ্ছে। কি হয়েছে একটু বলবেন কাইন্ডলি?
আমি তো সেপ্টেম্বর মাসে এমএসবি, বর্তমান যিনি এমএসভিপি, ওনাকে ফোনে বললাম যে এরকম আমাদের তো ডেথ সার্টিফিকেটটা দিতে হবে, কারণ কর্পোরেট মিউনিসিপ্যালিটি তো আমাদের পানিহাটি মিউনিসিপ্যালিটি বলেছে আর.জি.কর থেকেই ডেথ সার্টিফিকেটটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন উনি বললেন ঠিক আছে আমি দেখছি, আপনি কাকু আমি তাড়াতাড়ি করে করে দেবো।
এটা সেপ্টেম্বর মাস।
হ্যাঁ সেপ্টেম্বর, তখন থেকে ঢিলাঢালা চলছিল।
হ্যাঁ
এবার তারপরে আমি বাধ্য হয়ে 31শে জানুয়ারি আমি লিখিত একটা অ্যাপ্লিকেশন করি এমএসভিপিকে।
হ্যাঁ হ্যাঁ
তখন উনি বলেন যে ঠিক আছে, আমি দুদিনের মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ।
এবার যা যা কাগজপত্র উনি চেয়েছিলেন সব পাঠালাম।
হ্যাঁ।
পাঠানোর পরে যথারীতি উনি বললেন যে আমাদের আর.জি.কর থেকে হবে না, যে বড় 1 নম্বর অফিস থেকে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার 1 নম্বর বড় অফিসে গেল, যাওয়া হলো, তো ওরা বলছে যে এটা আর.জি.কর পারমিশন মৃত্যু হয়েছে, আর এটা আরজিকরই দেবে, আমরা দিতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা।
আবার রিটার্ন এলাম আর.জি.কর হসপিটালে।
হ্যাঁ।
সেখানে আর.জি.কর হসপিটালে যখন এলাম তখন বলছে পেপার তো নেই সব, কী করে হবে ডেথ সার্টিফিকেট? তখন আমরা বললাম পেপার বলতে আমার মেয়ের যে ডেথ ডিক্লারেশন, সেই ডেথ ডিক্লারেশনটাই যিনি ছিলেন পলি সমাদ্দার, তিনি ডেথ ডিক্লারেশনটাই, সেই পেপারটাই নেই।
পেপার বলতে? হ্যাঁ। আচ্ছা।
এইবার ওনাকে ধরা হলো, উনি বললেন আমি তো ডেথ ডিক্লারেশন সার্টিফিকেট তো দেইনি, আমি দিয়েছি
হ্যাঁ। হ্যাঁ।
ডেথ ইন্টিমেশন সার্টিফিকেট দিয়েছি,
আচ্ছা।
আমি তো ডেথ সার্টিফিকেট, তার মানে কি?
মানে এটাকে পলি সমাদ্দার বললেন?
হ্যাঁ, পলি সমাদ্দার বললেন।
হ্যাঁ।
মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার তো এখন যা ধারণা জন্মাচ্ছে এই যে এদের তাল বাহানার কথা শুনে, যে আমার মেয়ে, আমরা যখন 12:15-তে আমরা যখন হসপিটালে পৌঁছেছি তখন আমার মেয়ে জীবিত ছিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওরা আমার মেয়ের ওই মানে ওই দেহ এখানে ফেলে রেখে তথ্য প্রমাণ লোপাট করার কাজে ব্যস্ত ছিল এবং অপেক্ষা করছিল কখন মেয়েটা কখন মরবে, তারপরে মা বাবাকে ঢুকতে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। আরে বাবা!
এইরকমই আমার এখন ধারণা মনে হচ্ছে। নাহলে আমাদের 3.5 ঘন্টা কী কারণে ওখানে বসিয়ে রেখেছিল?
আচ্ছা। ঠিক। মানে মানে আপনার এখন ধারণা হচ্ছে যে এইসব অঙ্ক হয়ে থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই, তাহলে ডেথ সার্টিফিকেটটা, ডেথ ডিক্লারেশন সার্টিফিকেটটা থাকবে না কেন?
ও ডেথ ডিক্লারেশন সার্টিফিকেট দেয়নি, ডেথ ইন্টিমেশন সার্টিফিকেট দিয়েছে।
ইন্টিমেশন সার্টিফিকেট দিয়েছে,
তো তাহলে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে অসুবিধা কোথায়?
ওই জন্যই হচ্ছে না।
মানে ইন্টিমেশনে হবে না, ডিক্লারেশনে থাকতে হবে।
একটা না, যখন না মৃতদেহ যখন পাওয়া যায় তখন তাকে তো মৃত ঘোষণা করতে হয়, যে মেডিকেল অফিসার যিনি, কারণ আমার মেয়েও যখন এমার্জেন্সি ডিউটি করেছে তখন তাই তো অনেক পুলিশে অনেক ডেড বডি নিয়ে এসছে, সেটাকে ভালো করে চেক আপ করে বলতে হয় যে ইনি মারা গেছে, তো তার একটা ডেথ সার্টিফিকেট তখন ইস্যু করতে হয়, কিন্তু সেটা উনি করেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। মানে পুরো
এই জন্য এখন আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না। সেই জন্যই আমাদের ধারণা জন্মাচ্ছে আমার মেয়ে জীবিত ছিল, ওরা অপেক্ষা করছিল কখন মরবে, তারপরে মা বাবাকে ঢুকতে, তার আগে ঢুকতে দেবো না।
ওই 3 ঘন্টা বসিয়ে রাখার পেছনে একটা অঙ্ক কাজ করছেন।
এটাও একটা কারণ হতে পারে, সিপি এসিপির প্রেজেন্সিতে এই ঘটনাটা ঘটেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এরপরেও মুখ্যমন্ত্রীকে যদি আমরা পদত্যাগের কথা দাবি জানাই, তাহলে মুখ্যমন্ত্রী যদি আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তৃণমূল, সে যে অধিকার তাদের আছে বলে তারা ইখতিয়ার শিখায়, তাহলে সেই ইখতিয়ার আছে বলে তো আমার মনে হয় না।
হ্যাঁ। ঠিক ঠিক। আচ্ছা, একটা কথা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এরপরে তো আপনার বোধহয় 17ই মার্চ আপনাদের হিয়ারিং আছে না?
হ্যাঁ, সুপ্রিম কোর্ট
সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে। সুপ্রিম কোর্টে কে লড়ছেন আপনাদের মামলাটা এখান থেকে?
করুণা নন্দী এবার দাঁড়াবেন।
করুণা নন্দী দাঁড়াবেন।
হুম।
আপনাদের উপর আরো অন্য কোনো প্রেশার ক্রিয়েশন হচ্ছে না তো কোনো পকেট থেকে?
না না, এখনও সেরকম কিছু পজিশন, ওই যেমন মৌখিক হয়ে এসেছিলো ওই টাইমটা, তারপরে আর এখন কেউ তো কিছু বলছে না।
হ্যাঁ। এখন পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন চুপ করে রয়েছে কোনো এতে?
হ্যাঁ, পুলিশ তো আমাদের বাড়ির সামনেই বসে থাকে দুজন।
এখনো বসে থাকে দুজন।
হুম, এখন দুজন করে মনে হয় দেয়, জানি না, খোঁজ খবরও নিই না।
এবার আপনার বাড়িতে যাওয়ার সময় কি তাদের চেকিং করে সব, কে এলো কে না এলো?
হ্যাঁ, জিজ্ঞাসা নতুন কেউ আজ এলে বলে ফোন করুন, বাড়ি থেকে বললে তবে ঢুকতে দেবো, নাহলে দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডেথ সার্টিফিকেটের শেষ পর্যন্ত তাহলে কি বলেছে আর.জি.কর মেডিকেলের?
4 দিন, সোমবার দিন টাইম চেয়েছেন, সোমবার পর্যন্ত দেখি, তারপরে যা ব্যবস্থা নেওয়ার নেবো।
আচ্ছা আচ্ছা,
আমি বলেছি যদি নাও দিতে পারেন সেটাও কিন্তু আমাদের লিখিত দিতে হবে, কী কারণে দিতে পারছেন না।
একদম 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 একদম।